Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো, কি সুন্দর কালারিং ম্যাঙ্গো। এই ম্যাঙ্গোগুলো এতটাই টেস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমাদের এখানে গ্রোসারিতে সামটাইমসই এরকম মজার মজার ম্যাঙ্গো পাওয়া যায়। তো আমাদের বাসায় সবাই ম্যাঙ্গোটা একটু বেশিই পছন্দ করে, সেজন্য আপনাদের ভাইয়া সবসময় মানে যখনই যেই রকম ম্যাঙ্গোই পায় গ্রোসারিতে বাসায় নিয়ে আসে। তো যাই হোক, আজকেও বাহিরে গিয়েছিল আপনাদের ভাইয়া, তো গ্রোসারিতে গিয়ে এই মজার মজার ম্যাঙ্গোগুলো পেয়ে গিয়েছিল আর বাসায় নিয়ে চলে আসছে। আর এই ম্যাঙ্গোগুলো দুধ দিয়ে খেতে অনেক বেশি মজা, এমনিতেও মজা, বাট দুধ দিয়ে খেতে, মাখায় খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমার আরিয়ান, আমার মেয়েরাও সবাই এই ম্যাঙ্গোগুলো অনেক বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে দিনের বেলা, তো আমাদের বাসায় সবাই তো রোজা, শুধু আরিয়ান রোজা না, সে যেহেতু ছোট মানুষ ওকে রোজা রাখতে দেই না, শুধু একটা রোজা রাখছে আরিয়ান। তো যাই হোক, আরিয়ান যেহেতু ম্যাঙ্গো পছন্দ করে, ভাবলাম আরিয়ানকে একটা ম্যাঙ্গো কেটে দিই। তো এখান থেকে পাকা দেখে একটা ম্যাঙ্গো আমি নিয়ে নিলাম আরিয়ানকে কেটে দেওয়ার জন্য। আর ম্যাঙ্গোগুলো এতটা সুইট, দেখলেই বুঝতে পারতেছেন, কালারগুলো দেখেই বুঝতে পারতেছেন যে কতটা মজার হবে ম্যাঙ্গোগুলো। তো যাই হোক, আমার বাচ্চারা এই ম্যাঙ্গোগুলো খুবই পছন্দ করে, তো ভাবলাম আরিয়ানকে একটা কেটে দিই, সে যেহেতু ম্যাঙ্গো অনেক পছন্দ করে। তো সাথে সাথে আমি একটা নিয়ে আসলাম আর এভাবে ছিলে ওর জন্য কেটে নিচ্ছি আরিয়ানের জন্য। তো আরিয়ান, আমার মেয়েরা হচ্ছে সেকেন্ড ফ্লোরের বেডরুমে, আর আমি আছি নিচতলায়, মানে আমার কিচেনে, আর বাচ্চারা সবাই আছে উপরে আমার সেকেন্ড ফ্লোরে ওদের বেডরুমে লেখাপড়া করতেছে। তো আমার মেয়েরা তো রোজা, তো আমার মেয়েরা আমার সঙ্গে ইফতার টাইমে খাবে, ওর ড্যাডির সঙ্গে আমার সঙ্গে ইফতার টাইমে ম্যাঙ্গো খাবে। আর আরিয়ান যেহেতু রোজা না, সেজন্য ভাবলাম ওকে এখন একটা কেটে দিই, যেহেতু আমার বাবারটা ম্যাঙ্গো অনেক পছন্দ করে। পৃথিবীর সব মায়েরাই মনে হয় এরকম হয় যে তার বাচ্চা কোনটা খেতে পছন্দ করে, কোনটা খেতে অপছন্দ করে, সেই বিষয়গুলো খেয়াল রাখে। কারণ বাচ্চাদেরকে যদি ভালো কিছু খাওয়াতে পারে, বাচ্চাদের পছন্দের খাবারগুলো খাওয়াতে পারে, তাহলে কিন্তু মায়েরা অনেক বেশি খুশি হয়ে যায়। তো যাই হোক, আমিও ট্রাই করি যে আমার বাচ্চারা কোন জিনিসটা পছন্দ করে, কোনটা অপছন্দ করে, সেটা খেয়াল রাখতে এবং ওদের পছন্দের খাবারগুলো বানিয়ে খাওয়াতে। তো যাই হোক, যেহেতু রোজার দিন, আমরা সবাই রোজা ছিলাম, আর বিকেল টাইমে আমি ইফতার বানানো স্টার্ট করব। তো আরিয়ান এখন স্কুল থেকে এসে হোমওয়ার্ক করতেছে উপরে, তো ভাবলাম ওকে ম্যাঙ্গোটা কেটে দিই, ও ম্যাঙ্গোটা খেতে থাকুক, তারপরে আমি আমার ইফতার বানানোটা স্টার্ট করি। তো যাই হোক, আমার মেয়েরা যেহেতু রোজা ছিল, তো ওরা তো ইফতার টাইমে ম্যাঙ্গো খাবে, ওদেরকে আর দেওয়া হয় নাই, জাস্ট আরিয়ানকে কেটে দিলাম, আর মেয়েরা ইফতার টাইমে আমাদের সঙ্গে খাবে। তো আরিয়ান ম্যাঙ্গোটা দেওয়ার পর কতটা হ্যাপি হয় সেটা আপনাদের সাথে share করব। তো ফুল ভিডিওটা ওয়াচ করবেন, তাহলে দেখতে পারবেন যে আরিয়ান ম্যাঙ্গো কত মজা করে, কত পছন্দ করে খেয়ে থাকে। তো যাই হোক, এক একটা বাচ্চার পছন্দ এক এক রকম হয়। তো কিছু বাচ্চা আছে যারা ফ্রুটস খেতে একদমই পছন্দ করে না, আর কিছু বাচ্চা আছে ফ্রুটস খেতে অনেক পছন্দ করে। যেমন আমার আরিয়ান, আমার আরিয়ান ফ্রুটস খেতে অনেক বেশি পছন্দ করে। সে যে ধরনের ফ্রুটসই আপনি ওকে দেন না কেন, সে খুব মজা করে খেয়ে ফেলবে।
অন্যান্য খাবারটা একটু কম পছন্দ করে, বাট ও ফ্রুট যে কোনো ধরনের ফ্রুটস অনেক বেশি পছন্দ করে। তো এখন আপনাদের সাথে share করব যে আরিয়ানকে ম্যাঙ্গো দেওয়ার পর সে কতটা হ্যাপি হয়ে যায়। তো চলেন
আরিয়ান, দেখো মামি তোমার জন্য কি নিয়ে আসছে। ম্যাঙ্গো কেটে নিয়ে আসছি। You like mango?
Yes.
Okay. এই তো আরিয়ান ম্যাঙ্গো খাচ্ছে। আরিয়ান ম্যাঙ্গো অনেক পছন্দ করে, তাই না আরিয়ান? এই যে দেখেন আরিয়ানকে ম্যাঙ্গো কেটে দিছে। আরিয়ান, ম্যাঙ্গোটা কেমন বাবা?
It's very sweet.
Sweet? Oh my god. আমরা তো খেতে পারছি না কারণ আমরা রোজা। তো আরিয়ান তো বাচ্চা মানুষ, রোজা না, ও রোজা রাখতে চাইছিল, একটা রোজা রাখছেও। তো রোজা রাখার পর দেখি আমার বেবির মুখ টুক একে শুকায় গেছে, মানে একদম উইক হয়ে গেছে। পরে আমি এখন আর ওকে রোজা রাখতে দেই না, কারণ এখন ও অনেক ছোট। ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে ট্রাই করব। তো যাই হোক, আল্লাহ যদি বাঁচায় রাখে। এখন আরিয়ান কি ম্যাঙ্গো খাচ্ছে। আরিয়ান স্কুল থেকে আসছে, তারপর ফ্রেশ হয়েছে, তারপর হচ্ছে লাঞ্চ করছে। এখন আরিয়ানকে ম্যাঙ্গো কেটে দিলাম, ম্যাঙ্গো খাচ্ছে, তাই না আরিয়ান? আমরা ইফতারের টাইমে খাবো, তাই না বাবা? আরিয়ান এখন খাচ্ছে, আমরা ইফতারের টাইমে খাবো। তো আরিয়ান, সবাইকে আঙ্কেল আন্টিদেরকে সালাম দিতে হয় না?
Assalamu alaikum, Uncle Auntie, কেমন আছেন?
<laughs> আমার বাবা এতটুকুই বলতে পারে, আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, সবাই কেমন আছেন? বলো সবাইকে ঈদ মুবারক।
Eid Mubarak.
এই তো ঈদ চলেই আসছে অলরেডি, আর বেশি দিন নাই, সেজন্য আরিয়ান আপনাদেরকে অগ্রিম ঈদ মুবারক জানাই দিল। বাংলায় বলো তো বাবা, ঈদের শুভেচ্ছা সবাইকে। ঈদের শুভেচ্ছা। <laughs> আমার বাবা এটা বলতে পারবে না, তো যাই হোক। তো আরিয়ান মজা করে ম্যাঙ্গো খাচ্ছে। তো একটু ছোট্ট করে share করলাম। আপনাদের ভাইয়া বাসায় সব সময় ম্যাঙ্গো রাখে, কারণ আমার বাচ্চারা ম্যাঙ্গো অনেক পছন্দ করে। তো যখন মানে গ্রোসারিতে যখন যেই টাইপের ম্যাঙ্গোই পায় বাসায় নিয়ে আসে। আমার বাসায় অল টাইম ম্যাঙ্গো থাকেই থাকে। তো আজকেও অনেক মজার মজার ম্যাঙ্গো নিয়ে আসছে। তো ভাবলাম আরিয়ান যেহেতু স্কুল থেকে আসছে ওকে কেটে দিই, সেজন্য একদম ম্যাঙ্গো এনে সাথে সাথে ওকে কেটে খাইয়ে ফেলতেছি, তাই না আরিয়ান? যেহেতু আমার বাবা ম্যাঙ্গো অনেক বেশি লাইক করে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। বাবা আসসালামু আলাইকুম বলে বাই বাই বলে দাও, বলো bye bye uncle aunty.
Assalamu alaikum, bye bye. Bye.
<laughs> Mango দিয়ে বাই বাই। ওকে ঠিক আছে, ফাইনালি বাই বাই, আল্লাহ হাফিজ।
তো যাই হোক, আরিয়ান তো ম্যাঙ্গোটা খেয়ে নিল। তো এখন আমি চলে আসলাম আবার নিচে। তো নিচে এসে দেখি আপনাদের ভাইয়া বাহির থেকে কিছু খাবার দাবার কিনে নিয়ে আসছে। তো আমি বাসায় প্রতিদিনই ইফতার আইটেম বানিয়ে থাকি, অনেক অনেক ইফতার আমি বাসায় বানাই। তারপর আমার জামাই যখন বাহির থেকে আবার বাসায় আসে, মানে আপনাদের ভাইয়া বাহিরে যায়, সে কিছু না কিছু কিনে নিয়ে আসবেই, এটা তার একটা স্বভাব বলতে পারেন। যতবার বাহিরে যাবে, যতবার বাহির থেকে বাসায় আসবে, সে কিছু না কিছু কিনে নিয়ে আসবেই আসবে। তো আমার জামাইকে আমি যতই মানা করি সে আমার কথা শুনে না। তো আমি বাসায় অনেক অনেক ইফতার আইটেম অলরেডি রেডি করে ফেলছি, জাস্ট ভাজাভাজি করব। তো দেখি আপনাদের ভাই আবার কিছু ইফতার আইটেমও কিনে নিয়ে আসছে। এটা প্রতিদিনই সে করে, আমি বাসায়ও বানাই আবার কিনেও নিয়ে আসে। তো এভাবে করে আমার অনেক খাবার দাবার ফেলায় দিতে হয়, কারণ বুঝতেই তো পারতেছেন এখানে তো আর America তো আর গরিব মানুষ নাই যে আসবে ওদেরকে দিয়ে দিব, এমনটা হয় না। তো খাবার দাবার বেশি হলে ফেলে দিতে হয়, এছাড়া আর কোনো কিছুই করার থাকে না।
যেহেতু এদেশে কোনো গরিব টরিব নেই বা আশেপাশেও কেউ থাকে না দেওয়ার মতো, সেজন্য ফেলে দিতে হয়। আর আপনাদের ভাইয়াকে আমি অনেক বকা দিই যে তোমার জন্য আমার অনেক খাবার নষ্ট করতে হয়। তো যাই হোক, আমার কথা সে শুনে না, সে বাইরে গেলেই খাবার দাবার কিনে নিয়ে আসে। তো সে অনেক আইটেমের ইফতার কিনে নিয়ে আসছে, যে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজু কিনে নিয়ে আসছে। এই পেঁয়াজুটা আমার একটু পছন্দ, সে জানে, সেজন্য এটা আবার কিনে নিয়ে আসছে। আমি বাসায় কিন্তু বানাই, তারপরও কিনে নিয়ে আসছে। তারপরে যে এখানে ছোলা বুট নিয়ে আসছে, বাসায় কিন্তু আমি ছোলা বুট রান্না করেছি, সে আবার ছোলা বুটও কিনে নিয়ে আসছে। তারপর বেগুনি কিনে নিয়ে আসছে, 2 আইটেমের জিলাপি, একটা হচ্ছে গুড় দিয়ে বানানো জিলাপি আর একটা হচ্ছে চিনি দিয়ে বানানো জিলাপি। জিলাপি কিনে নিয়ে আসছে, জিলাপিও বাসায় আছে, সে আবার কিনে নিয়ে আসছে। কি আর বলবো আপনাদের ভাইয়ার কথা। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোলা বুট, ছোলা বুট কিন্তু আমি বাসায় অনেকগুলা রান্না করছি, সে আবার ছোলা বুটও নিয়ে আসছে। তো যাই হোক, ইফতার আইটেম আপনাদের ভাইয়া ভাবতেছিল যে বাসায় যাইতেছি নিয়ে যাই, কিন্তু বাসায় যে আমি রান্না করি এটা তার খবরই থাকে না। তারপর এখানে আবার নিয়ে আসছে ডিম চপ। তো আমি কিন্তু বাসায় আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, তারপর হচ্ছে ডিম চপ সবকিছুই রেডি করি। তো যাই হোক, আমি এখানে মুড়ি মাখাচ্ছি। ইফতারের টাইমের পরে আমি মুড়ি মাখানো খেতে অনেক বেশি পছন্দ করি। তো আমার হাফ মুড়ি মাখা হয়ে গিয়েছে, তারপর হঠাৎ মনে হইলো আপনাদের সাথে share করার জন্য। তো আমি যেভাবে মুড়িটা মাখাই, মানে মুড়ি ভর্তা করে থাকি, তো এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর হচ্ছে আদা কুচি, লেবুর সিল্কা কুচি, সরিষার তেল, তারপরে হচ্ছে একটু লবণ, সব কিছু দিয়ে মাখাই নিছি ভালো করে। তারপর এখানে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ডিম চপ সব কিছু ভালো করে মেখে নিছি, এই যে দেখতে পাচ্ছেন ভেঙে নিছি। তারপর ছোলা বুট, মানে সব কিছু দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর হচ্ছে আদা কুচি, তারপর লেবুর সিল্কা কুচি, আমার এগুলো দিতে খুব ভালো লাগে, এগুলো দিলে মজা লাগে, একটা অন্যরকম স্মেল হয়। তারপরে হচ্ছে একটু সরিষার তেল, একটু লবণ আর ছোলা বুট আর যত ইফতার আইটেম আছে সব কিছু একসঙ্গে দিয়ে আমি ভালো করে মাখায় নিলাম। তারপর দিয়ে দিলাম শসা কুচি, দিয়ে ভালো করে মাখিয়ে তারপর হচ্ছে মুড়ি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এইভাবে আমার মুড়ি ভর্তা করে খেতে খুবই মজা লাগে। আর আমাদের বাসায় কেউই মানে সবাই একসঙ্গে এক প্লেটে ইফতার করতে পছন্দ করে না, সবাই সবার মতো করে যার যার প্লেটে নিয়ে যার যার মতো করে ইফতার করে। তো আমি এভাবে মুড়ি মাখিয়ে খেতে পছন্দ করি, আমার বাচ্চারা মুড়ি মাখা পছন্দ করে না, তারা কেচাপ দিয়ে এক্সট্রাভাবে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি এগুলো খেয়ে থাকে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি মুড়িটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে মাখায় নিয়েছি। এই মুড়ি মাখাটা আপনাদের ভাইয়ারা আমার অনেক পছন্দ। তো ইফতারের সময় আমরা খেজুর খেয়ে, শরবত খেয়ে, একটু ফ্রুটস খেয়ে এই মুড়িটা মাখায় নিই আপনাদের ভাইয়ার জন্য আর আমার জন্য। বাচ্চারা মাখা খায় না, বাচ্চারা আস্তে আস্তে কেচাপ দিয়ে খায়। তো যাই হোক, মুড়ি মাখাটা মেখে তারপর আমি একটু খেজুর, একটু লেবুর রস, তারপর হচ্ছে মানে লেবু, তারপর একটু জিলাপি নিয়ে নিলাম। তো এই মুড়ি মাখার সঙ্গে আমি একটু জিলাপি ভেঙে ভেঙে খেতে পছন্দ করি। তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা, তারপর একটু লেবুর রস নিয়ে খেতেও ভালো লাগে, টক জাল মিষ্টি মিষ্টি। কার কার এরকম আমার মতো মুড়ি ভর্তা খেতে পছন্দ করেন এই রোজার দিনে? কেন জানি না রোজার মধ্যেই এই মুড়ি মাখাটা বা মুড়ি ভর্তাটা বেশি ভালো লাগে আমার কাছে। রোজা ছাড়া আমি বাসায় বানাই, এতটা মজা লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কার কেমন লাগছে comments করে জানাবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাই বলবেন কার কার আমার মতো এরকম মুড়ি মাখা পছন্দ। Okay, bye bye, thank you for watching. আল্লাহ হাফেজ।